কলমের মধ্যে কালি না থাকলে যেমন তার কোনো মূল্য নেই, ঠিক তেমনি মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে তার কোনোই মূল্য নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আবারও কিন্তু আপনাদের মাঝে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা সবাই। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাটাও কিন্তু করে নিচ্ছি। আর আজকের রান্নায় ছিল আলু মুরগির ঝোল, সাথে একটু ভেন্ডি ভাজি। তো প্রথমে আমি আলু দিয়ে মুরগির মাংস রান্না করব, তারপরে হচ্ছে ভেন্ডি ভাজি করব। তো এখন আলু দিয়ে মুরগির মাংস রান্না করার জন্য পরিমাণ মতো মশলা আমি কষিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরায় আলু এবং মুরগি আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, মশলা কিন্তু কষানো হয়ে গেছে এবং কেটে ধুয়ে রাখা আলু মুরগি কিন্তু আমি দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটা কথা কি জানেন, কলমের দাম যদি পঞ্চাশ টাকাও হয় কিংবা একশো টাকাও হয়, তার যদি কালি না থাকে তার কিন্তু কোনো দাম নেই। তেমনি আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে অনেক প্রভাবশালী, অনেক বাড়ি গাড়ির মালিক, কিন্তু তাদের কোনো মনুষ্যত্ব নেই। আর মনুষ্যত্বহীন মানুষের কোনোই দাম নেই। যাই হোক, এদিকে কিন্তু আমার মুরগি আলু কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। তো ঝোলের পানি দেওয়ার আগে আমি কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দিলাম। এভাবে আলু দিয়ে মুরগির মাংস রান্না করা খেতে কিন্তু অনেক মজা লাগে। কম বেশি কিন্তু আমরা আলু দিয়ে মুরগির মাংস অনেকেই রান্না করে খেয়ে থাকি। তো এক একজন এক একভাবে রান্না করে। আমি এক একদিন আলু দেই মুরগির মাংসের মধ্যে, এক একদিন দেই না। তো যাই হোক, পরিমাণ মতো ঝোলের পানি কিন্তু আমি দিয়ে দিয়েছি। অলরেডি বলক চলে আসছে মুরগির মাংসের তরকারিতে। তো আমি মুরগির মাংসের মশলা হচ্ছে দিয়ে দিলাম চুলা থেকে নামানোর আগ দিয়ে। আর এর তো অসাধারণ স্বাদে আলু দিয়ে মুরগির মাংস কিন্তু রান্না করা হয়ে গেল। এখন এ পাশে আমি এখন একটু ভেন্ডি ভাজি করে নিব। তো ভেন্ডি ভাজি করার জন্য ভেন্ডিগুলো আমি অফ ক্যামেরায় ধুয়ে কুচি করে রেখে দিয়েছি। এখন একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে আগে থেকেই ধুয়ে কুচি করে রাখা ভেন্ডিগুলো এখন দিয়ে দিব। তো ভেন্ডি কাটার মধ্যেই কিন্তু আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আমার কাছে এভাবে ভেন্ডি ভাজা খেতে খুবই ভালো লাগে। কার কার ভেন্ডি ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মনুষ্যত্বহীন মানুষের কোনোই দাম নেই, যতই সে প্রভাবশালী হোক না কেন। তো যাই হোক, একদম ভেন্ডি ভাজি কিন্তু হয়ে গেছে। আর এর তো ছিল আজকে রান্না বাড়ি। কেমন হচ্ছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।